মিথিলার এক ব্রাহ্মণ ছিল। সেই মিথিলার ব্রাহ্মণ তিনি খুব শাস্ত্রজ্ঞ পণ্ডিত ছিলেন, প্রচুর শাস্ত্র অধ্যয়ন করতেন এবং ভগবানের ভক্তও ছিল। কিন্তু এতটা শাস্ত্র জানতো তার সামনে তর্কে কেউ দাঁড়াতেই পারত না, তার সামনে কেউ তর্ক করে দাঁড়াতে পারত না, সাহস দেখাতে পারত না তার সামনে দাঁড়াবার। তো উনি এক সময় কোনো সময় স্কন্দপুরাণ পড়ছিলেন। স্কন্দপুরাণ পড়তে পড়তে উনি হঠাৎ জগন্নাথ দেবের মহিমা শুনলেন। সেই জগন্নাথ দেবের মহিমাতে বলা আছে, সেই পুরাণে বলা আছে, যদি কেউ নীলাচল ভূমিতে একবার জগন্নাথ দেবকে দর্শন করতে পারে তার তার অবশ্যই মুক্তি লাভ হয়। হরি হরি বল। কোথায় পড়েছে? শাস্ত্রে, স্কন্দ পুরাণে পড়েছে। মনে রাখবে কিন্তু, কি পড়েছে? যদি নীলাচল ভূমিতে জগন্নাথ দেবকে কেউ একবার দর্শন করে তাহলে তার তৎক্ষণাৎ মুক্তি লাভ হয়। এই কথাটা পড়ার সঙ্গে সঙ্গে সেই ব্রাহ্মণ ভগবানকে বিশ্বাস করে, কিন্তু এইখানে একটু অবিশ্বাস হলো, দূর, তাই আবার হয় নাকি? দেখার সঙ্গে সঙ্গে মুক্তি লাভ হয়? হ্যাঁ, গৌর প্রেমানন্দে হরিবল। তখন চিন্তা করছে, আচ্ছা ঠিক আছে, শাস্ত্র কখনো তো মিথ্যা কথা বলে না, হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক কিনা আমি তাহলে একবার পরীক্ষা করব, দেখি আমি যাব দর্শন করতে, আমার মুক্তি হয় কিনা দেখি। গৌর প্রেমানন্দে হরিবল। এখন সেই ব্রাহ্মণ মিথিলা থেকে সোজা পুরীধাম নীলাচলে চলে এসেছে। নীলাচলে এসে এখন ওই ব্রাহ্মণ আস্তে আস্তে নীলাচল আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন সন্ধ্যাবেলা একটা বাসা বাড়ি নিয়েছে আর চিন্তা করছে কাল সকালবেলা মঙ্গল আরতি, সকলকে জিজ্ঞাসা করে নিচ্ছে কটার সময় মঙ্গল আরতি হয়। সেই মঙ্গল আরতির টাইম জেনে নিয়েছে, তার আধ ঘন্টা আগে একদম ফার্স্ট জগন্নাথের দরজার সামনে এসে দাঁড়িয়ে আছে, বলে সকলের আগে আমি দর্শন করব আর দেখি আমার কি মুক্তি হয়। ব্যাস, তারপরে ধীরে ধীরে যারা মঙ্গল আরতির টাইম জানে তারা ভক্তরা কাতারে কাতারে আস্তে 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 পুরো জগন্নাথ মন্দির পুরো প্যাকটা হয়ে গিয়েছে। পূজারি টাইমে এসে এবারে মন্দিরে আরতি করবে, দরজা খুলবে, দরজা আর খোলে না। গৌর প্রেমানন্দে হরি বল। খুব চেষ্টা করছে, দরজা খুলতে পারছে না। এরকম করতে করতে দুজন চারজন দশজন পান্ডা জুটে গেল, তারাও লড়াই করছে, দরজা খুলতে পারছে না। এই করতে করতে বেলা আরতির টাইম পার হয়ে চলে গেল। সমস্ত আরো বিশ পঞ্চাশ ষাট সত্তর আশি পান্ডা, যত বেলা বাড়ছে তত পান্ডার সংখ্যা বাড়ছে। পুরীর রাজা গজপতির কাছে খবর গেল, তিনিও দৌড়ে আসলেন, তিনি অনেক চেষ্টা করলেন, লোক লস্কর লাগালেন, ভগবানের কাছে প্রার্থনা করলেন, কিন্তু কিছুতেই দরজা খুলছে না। সারা দিনটা মন্দিরের দরজা আর খোলা হলো না, আরতি তো দূরের কথা, সারাদিন মন্দিরের দরজা খুলতেই পারলো না কেউ। সবাই চিন্তায় পড়ে গেল। তখন বড় পূজারী, যার সঙ্গে ভগবানের নিত্য কথা হয়, তিনি চিন্তা করছেন, হয় আমাদের এই সেবকদের মধ্যে জগন্নাথের মন্দিরে ছত্রিশ প্রকার সেবক আছে, ছত্রিশ প্রকার, ছত্রিশ জন নয়, ছত্রিশ প্রকার, ভাষাটা মনে রাখবে, ছত্রিশ প্রকার সেবক আছে, কয়েক হাজার, কয়েক হাজার সেবক জগন্নাথের। তো তখন চিন্তা করছেন জগন্নাথের চরণে সেবকদের কারুর না কারুর কোনো অপরাধ হয়ে গেছে, নতুবা কোনো এক ভয়ঙ্কর পাপী এই জগন্নাথ ক্ষেত্রে এসে প্রবেশ করেছে। কে চিন্তা করছে?
বড়
সেই বড় পূজারী। তিনি চিন্তা করছেন এই ঘটনা ঘটেছে নিশ্চয়ই, না হলে এরম হবে কেন? তখন ওই বড় পূজারী চিন্তা করতে করতে রাতে ঘুমিয়ে একটু ভোরের দিকে একটু ঘুমিয়েছে। তখন জগন্নাথ এসে স্বপ্ন দিয়ে বলছে, পূজারী, তোমরা কালকে সারাদিন চেষ্টা করলে মন্দিরের দরজা খোলবার জন্য, কিন্তু আমার ইচ্ছা ছিল না, তাই তোমরা দরজা খুলতে পারোনি। তুমি বড় কান্নাকাটি করছিলে, তোমার কোনো অপরাধ হলো কিনা? তোমাদের কারোর কোনো অপরাধ হয়নি। মিথিলা থেকে এক ব্রাহ্মণ এসেছে, মিথিলা থেকে এক ব্রাহ্মণ এসেছে, তার নাম উদয়ন আচার্য। তিনি সন্দেহ প্রকাশ করেছেন, স্কন্দ পুরাণে পড়েছেন যে নীলাচল ভূমিতে জগন্নাথকে যে একবার প্রাণ ভরে দর্শন করে তৎক্ষণাৎ তার মুক্তি লাভ হয়, এই কথায় তার বিশ্বাস হয়নি, তাই সে আমাকে পরীক্ষা করতে এসেছে। তাই ওই পাষণ্ডীর মুখ দর্শন করব না বলে আমি ওই জগন্নাথের আমার মন্দিরের দরজা আমি খুলতে চাইনি, তাই তোমরা খুলতে পারো। আর ওই পাষণ্ডী যতক্ষণই নীলাচল ভূমির মধ্যে থাকবে তোমরা দরজা খুলতেও পারবে না। আগে ওকে নীলাচল ক্ষেত্র থেকে বের করে দাও, আমার শঙ্খতীর্থ থেকে ওকে বের করে দাও, তারপর তোমরা সবাই দরজা খুলতে পারবে। বুঝতে পারলেন ভক্তমণ্ডলী? বুঝতে পেরেছেন? ভগবান আছে না নেই? ভগবান কিছু শুনতে পায় না? আচ্ছা, ও ওই যে স্কন্দ পুরাণে কথাটি পড়েছিল তখন উনি কোথায় ছিল? কোথায় পড়েছিল? মিথিলায়। ওই কি মাইক হাঁকিয়ে বলেছিল? উনি কি জগন্নাথ ক্ষেত্রে এসে কারুর কাছে গল্প করেছিল? তাহলে নিজে নিজে মনে মনে পড়েছেন, নিজে মনে মনে জেনেছেন, নিজে পরীক্ষা করতে এসেছে, কাউকে গল্পটা বলেনি। জগন্নাথ জানলো কি করে? ভক্তমণ্ডলী বুঝতে পারছেন কথাগুলি? মায়েরা বুঝতে পারছেন? ভগবান কিরকম দেখুন, কেন সাধুরা আজকে দলে দলে ভগবানের দিকে যাত্রা করছে? ভগবান ছিল, ভগবান আছে, ভগবান থাকবে। ভগবান চিরন্তন সত্য বস্তু। যে যেটুকু সেবা করছে, শুধু এইটুকু ভাবুন, আজকে শিরাকোল গ্রাম, জাফরপুর গ্রাম, আশেপাশে যে সমস্ত গ্রামে ভক্তমণ্ডলী নিরন্তর ভগবানের সেবা পূজা করছে, তারা সবাই কত বড় ভাগ্যবান আপনারা বুঝতে পারছেন।
কোনো একজন ব্রাহ্মণ যদি মিথিলায় বসে মনে করে এই আবার সত্যি কথা, জগন্নাথকে দর্শন করলে মুক্তি হয়, মনে মনে করলো যদি জগন্নাথ জানতে পারে, আর যারা নিরন্তর ভগবানের সেবা করছে তাদের সেবাগুলো কি ভগবান জানতে পারছে না? আপনারা কি বলেন, উত্তর দিন, জানতে পারছে কি না? তাহলে আমরা যে আমরা যে ভগবানের সেবা ছেড়ে পড়ে আছি, এটা দুর্ভাগ্য না সৌভাগ্য? এটা দুর্ভাগ্যের লক্ষণ, এটা কখনো শুভবুদ্ধির লক্ষণ নয়। তখন সেই সকালবেলা উঠে সেই পূজারী কি করলেন, পূজারী খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে সেই ব্রাহ্মণকে পাওয়া গেল। বলছেন আপনি কোথা থেকে এসেছেন? মিথিলা থেকে। বলছে হ্যাঁ। আপনার নাম কি উদয়ন আচার্য? আসুন আসুন, মাইকটা আমি দিয়ে দিচ্ছি আপনাকে, এখানে আসুন, এখানে আসুন না, মাইকটা দিচ্ছি আপনাকে। তোমার মতো পাষণ্ডর জন্য কালকের ভগবান মন্দিরের দরজা খোলে নাই, তাই কারোর মঙ্গল আরতি দর্শন হয় নাই, শুধু তু কেবলমাত্র তোমার জন্য। আমার জন্য? আমার জন্য কেন না? আমি তুমি ভগবানকে পরীক্ষা করতে এসেছিলে, ভগবান জগন্নাথকে দর্শন করলে মুক্তি লাভ হয় কিনা তার জন্য তোমার মনে সন্দেহ জেগেছিল, তার জন্য ভগবান তোমার মুখ দর্শন করবে, তার জন্য দরজা খোলে। এই মুহূর্তে তুমি নীলাচল ক্ষেত্র থেকে বেরিয়ে যাও। তখন সেই ব্রাহ্মণ চিন্তা করছি, আচ্ছা এই কথাটা তো আমি কাউকে বলি নাই, এটা শুধু অন্তরের ভাষা আমার, আমি নিজে এসেছি পরীক্ষা করতে, কিন্তু ভগবান অন্তর্যামী সব জেনে ফেললেন। এরপরে যে ভগবান অন্তর্যামী অন্তরের ভাষা জানতে পারেন, তাকে দর্শন করলে যে মুক্তি হবে না, এটার অবিশ্বাস করার জায়গাই তো রইল না। তাই সঙ্গে সঙ্গে সেই ব্রাহ্মণ ছুটতে ছুটতে জগন্নাথ ক্ষেত্রে জগন্নাথ মন্দিরে ছুটলেন, আর জগন্নাথের সামনে গিয়ে পড়ে বারবার সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করছে, স্তব স্তুতি করছে, প্রার্থনা করছে, আর বারবার কাঁদতে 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 বলছে, জগন্নাথ আমায় ক্ষমা করো, আমি বুঝতে পারিনি জগন্নাথ তুমি আমায় ক্ষমা করো, তুমি আমাকে বের করে দিও না, আমি আজীবন আর এই তোমার চরণ ছেড়ে আর কোথাও যাব না, আমি সারা জীবন তোমার দাস হয়ে তোমার সেবা করতে করতে এই জীবনটা আমি কাটাবো, তুমি আমাকে বের করে দিও না জগন্নাথ, তুমি আমাকে বের করে দিও না। বারবার যখন এইরকম আকুল প্রাণে কাঁদছে আর বারবার সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম করছে, এই করতে করতে সঙ্গে সঙ্গে জগন্নাথ মন্দিরের দরজা আপনা থেকেই খুলে গেল। জয় জয় জগন্নাথ দেব কি জয়, জয় বলদেব প্রভু কি জয়, জয় সুভদ্রা মহারানী কি জয়, জয় সুদর্শন কি জয়, জয় উদয়ন আচার্য কি বলুন দেখি, ভগবান সত্য কিনা, ভগবান সত্য বস্তু কিনা বলুন।
জয় জয় জয়।
এরপরে কি ভগবানকে অবিশ্বাস করা উচিত? তাই ভগবানের ভক্ত বলেছে পিলারের মধ্যে ভগবান ভগবানকে দেখতে পাচ্ছি, হিরণ্যকশিপু ভেঙে দিয়েছে, ভগবান তার মধ্যে থেকে বের হয়েছে। তাহলে ভক্ত যা বলেছে ভগবান সেটা সত্য করে দেখিয়ে দিয়েছে। আবার ভগবানকে অবিশ্বাস করেছে, ভগবান সত্য কিনা।